ও কাকা, মানি ব্যাগ পড়ে যাবে না, তোমার মানি ব্যাগ পড়ে যাবে না, মানি ব্যাগ।
ছিঁড়ে গেছে তো ব্যাগ। ওরে তা পড়বে না,
পিস করবো বাড়ি গিয়ে, তাই তো?
হ্যাঁ, বাড়িতে দিতে হবে।
মানি ব্যাগ পড়বে না, মানি ব্যাগে নেইও এমন কিছু পড়বেও না।
কি আছে মানি ব্যাগে? কাগজপাতি আছে না?
কাগজপত্র আছে, দরকারি কাগজ আছে কিছু, সব ডাক্তারের ইয়ে।
তাহলে হ্যাঁ, ডাক্তার না, তাহলে ব্যাংকের অ্যাকাউন্টের বইটা নাম্বার আছে না?
হ্যাঁ হ্যাঁ অ্যাকাউন্ট সব ডাক্তারের টাকা দিয়ে
মরে গেলে সমস্যা না,
সব ডাক্তারে খেয়ে ফেলে দেবে।
ডাক্তারে খাইয়ে বেড়াইছে। তাই তা ছোটোবেলার থেকে খাওয়া মদ টদ এইসব, তা ডাক্তারের ভিতরে টাকা দিব না তাহলে?
আরো খা, কে মদ খাই?
তাহলে
আমার আমার বাড়ির লোক কি মদ খাইছে না?
হ্যাঁ, ও
বাহ, সেই তো ইয়ে করে দিছে। ও
বাড়িতে চেষ্টা হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা এটা অনেক বড় হয়ে গেল তো,
বড় হোক, ক্ষতি আছে।
কালকে খাবো, ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কুমড়ো কত রে?
কত লাউ দেখেন, কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আর ঝিঙে?
কত? ঝিঙে আশি টাকা।
ঝিঙে আশি টাকা কেজি।
আশি আশি। ছ টাকা।
পটল কত?
পটল পঞ্চাশ।
লঙ্কা দাও একটা লঙ্কা। টাকা কত?
এটা আড়াইশো দশ। ব্যাগ আছে?
হ্যাঁ ব্যাগ আছে।
দাও পাঁচশো।
কতটা হয়েছে দাঁড়ান। আচ্ছা লেবু, লেবু দেন,
একশো আটা দি দাও, প্লাস্টিকে দাও।
চারটে লেবু দেন। কত করে লেবু?
তিনটে দশ।
কোনটা যেটা ভালো সেইটা দেন।
এটা তিনটে দশ পাঁচ আর এটা গন্ধ নেবে।
গন্ধ লেবু দেন একটা। রস হবে?
হ্যাঁ
এখন কি বলতো গন্ধ, এখন বেশি রস হয় না।
পনেরো।
ঠিক আছে, এইটুকুনি দেন। আর না মাছ আছে কিন্তু, হ্যাঁ ব্যাগে।
কুড়ি চল্লিশ ষাট, এটা ধরো ষাট সত্তর পঁচাত্তর টাকা। পঁচাত্তর।
এই না,
দুইশো পটল দিস.
কত দাদা পাঁচশো চিড়ে?
মশলা বলতে গুঁড়ো দিলে জিরের গুঁড়ো দেয়, ধনের গুঁড়ো দেয়, লঙ্কার গুঁড়ো দেয়, এইগুলো। হ্যাঁ, আবার মশলা।
কত করে?
দশটা করে পঞ্চাশ টাকা। মিষ্টি হবে, হেভি মিষ্টি হবে।
না না, আজকে নেবো না।
দশ টাকা করে পঞ্চাশ।
এই যে শোল মাছটা, ও না, ওরা সব করে দিয়েছে, খালি কেটে নিতে হবে।
কাটা নিয়ে নিল মেয়েটার থেকে।
আর সুদর্শনের পাশে, সুদর্শন আসেইনি আজকে।
কোন দোকানটা কার থেকে নিয়েছে বলো? ও কালো করে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি বাজার করে। চৈত্র মাস প্রায় শেষ হতে চললো, ঝুল এখনো ঝাড়া হয়নি। তো শরীর খারাপ, শরীর খারাপ সব বাড়িতে। আজকে কোনো রকমে ঝাড়বো, একটু সামনে সামনে যে ঝুলগুলো একটু দেখা যাচ্ছে সেইগুলোই ঝাড়বো। এই যে দেখুন ঘুমাচ্ছে দুইজন মা মেয়ে। বারান্দায় কোথাও বড় বড় ঝুল আছে কিনা। বাজার করে এসে ঝুল ঝেড়েছি, তারপর একজনের বাড়ি গেলাম, দরকার ছিল একটু ওখানে। তারপরে ঠাকুর ঘর মুছে ব্রেকফাস্ট করে এখন এসছি এই যে মাছ কাটতে। ওরা তো আঁশ টাশ ছাড়িয়ে দিয়েছে, খালি পিস করবো।
মাছ কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন হবে রান্না। কড়াই তেল গরম হয়ে গেছে, এবারে এই ডালের পেস্টটা দিয়ে দেবো কড়াইতে। দিয়ে দিয়েছি কড়াইতে। এটার মধ্যে নুন, হলুদ, চিনি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে পেস্ট করেছি। কালকে তো কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, এত কাজ ছিল, কাজ করতে করতে তারপরে ভিডিও করে কাজ করা তো আরও সময় লাগে, সেই জন্য আর কালকে ভিডিও করতে পারিনি। তো আজকে পরের দিন শনিবার, আজকে আবার আমি এসেছি আমার ব্লগ নিয়ে। এই যে ডালটা এইরকম হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দেবো। আর এইখানে এই থালাটা নিয়ে নিয়েছি, থালাটা সাদা তেল দিয়েছি, সাদা তেলটা সাদা থালায় মাখিয়ে নেবো। এবার এবার ডালটাকে আমি থালাটার মধ্যে এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে, তারপরে আবার কেটে কেটে রান্না করব। এটা হয়ে গেছে, এটা ঠান্ডা, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে ধোকার মতন করে পিস পিস করে কেটে নেব। এই যে কেটে পিস পিস করে নিয়েছি একদম। এবার এগুলোকে তেলে দিয়ে ভাজবো।
ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখানে ধোকাটা ঝোল করব, মানে কষা কষা করে করবো আলু দিয়ে, সেই জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আরও ধোকা ভাজা হচ্ছে। এখানে মশলা করার জন্য টমেটো লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার সব দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম একটু। মশলা কষে গেছে, জলও দিয়ে দিয়েছি। এবার ধোকাগুলোকে দিয়ে দেবো। ব্যাস, একটু ফুটলেই ধোকা রান্না রেডি। ফুটে উঠলেই রান্না রেডি। একটু চাপা দিয়ে দেবো। আমি ছাদে আসলাম, জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাই। সারাদিন কাজ, সারাদিন কাজ, কাজই করে ফেলেছি। ঠাকুর ঘর ঝেড়ে আজকে ঠাকুর ঘরের পর্দা টর্দাগুলো সব কেচে দিয়েছি। এটা তুলবো ফটাফট দেখতে, ঠিক আছে। চৈত্র মাসের দুদিন আগের থেকে সবার বাড়িতে এরকম কাজকর্ম থাকে, কাচা ধোয়া পরিষ্কার করা সব কিছু।
ও মা, কাঁচা আম খাবো। পারি একটাই হয়, পারা যাবে কিন্তু ঢিল ছুড়ে।
আম দেখেছি সেই গাছটা, ওই ওই দিকের গাছটা তো হয়েছে, পিছনে দেখেছি। পিছনে কোনোদিন আম গাছে আমি আম দেখি, মানে হতো এরকমভাবে সামনে।
দুপুরে রান্না হয়ে গেছে, এখন খেতে বসবো। এই যে ধোকা ধোকা এটা কিছুটা ভাজা রেখে দিয়েছি। আর এখানে আছে লাউ শুক্তো। এই লাউ শুক্তোটার মধ্যে না বড়িও দিয়েছি সামনে। এই যে বড়িগুলো ভেঙে ভেঙে গেছে, লেবুর পাতা খুব সুন্দর হয়েছে খেতে। আর এই যে ভাত, এখানে আছে ভাত। ও আর একটা জিনিসও করেছি, ভুলে গিয়েছি। এই যে লাউ সেদিকটা সেদ্ধ করে পোস্ত দিয়ে কাঁচা তেল দিয়ে মাখা, ওটা খাবো। আর এখানে স্যালাড তো কাটাই আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। Be positive, think positive.